পারিবারিক দেখুন, পাশের বাড়ির যায় যায় যখন ঝগড়া করে, একটু জায়গা নিয়ে ঝগড়া করে, সামান্য একটু বাচ্চারা একটু ঝগড়াঝাটি করে, কি আওয়াজটা বাইরে, গলা ফাইটটা বাইরে একদম। হ্যাঁ, কিন্তু যদি কেউ বলে মারে একটু হরিনাম করো, এত কথা বলার আমার সময় নাই, হ্যাঁ আজে বাজে অনেক কথা বলছি আপনি আমি, অনেক সময় নষ্ট করছি, কিন্তু যদি কেউ বলে হ্যাঁ হরিনাম করো না কেন, তখন লজ্জা করে, কিরকম মুখটা ডেকে রাখে না গো, হ্যাঁ রুমাল দিয়ে ডাকে, কি ঘর থেকে সাধুর সামনে থেকে লুকিয়ে চলে যায়। এর কারণ কি? হুম, কৃষ্ণ বলিয়া জীব ভগবাঞ্ছা করে, নিকটস্থ মায়া তারে জাপটিয়া ধরে। যখন কেউ কৃষ্ণ বিমুখ হয়ে তাদের জীবনকে অতিবাহিত করবে, আর কৃষ্ণ বিমুখ মানেই হচ্ছে মায়ার সংসার, মায়ার দ্বারা মানুষ সে ভ্রমিত হচ্ছে, মায়াগ্রস্ত হয়ে সে ভ্রমিত হচ্ছে। আর তখন তার মুখে কি কথা বের হবে? কৃষ্ণ কথা অনেক কঠিন বের হবে, কেননা তার জন্য একটা বিরক্তিকর মনে হবে। হুম, সেই জন্য কি করা উচিত? ভগবান বলছেন মামে ভজে, কেউ যদি আমার ভজনা করে, হ্যাঁ বলছেন মামে ভজে প্রবদন্তে মায়া মেতাম তরন্তিতে। মানে একটা নদী আপনি পার হতে চান, হ্যাঁ সেখানে কোনো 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 কিছুর ব্যবস্থা নেই। আর যদি একটা নৌকা থাকে কোনো কষ্ট হবে? অনায়াসে আপনি আমি পাড়ি দিতে পারবো। আর যদি নৌকা না থাকে সাঁতার কেটে কতটুক যেতে পারবেন? বিশাল বড় জলাশয় সাগর, আর সেই বিশাল জলাশয় সাগর সাঁতার কেটে কতটুক যাবেন? হুম, সাঁতার কেটে কেটে এমন হতে পারে বিভিন্ন কুমির আছে, তারাও খেয়ে নিতে পারে, জলপ্রাণী আছে খেয়ে নিতে পারে, সেই জলাশয়ের মধ্যখানে কি মৃত্যু হতে পারে? হ্যাঁ, সেখানে অনেক ধরনের প্রতিবন্ধকতা আসছে। আর যদি সহজ পদ্ধতি হয়, যদি কোনো মাঝির শরণাপন্ন হয়, হ্যাঁ, যদি সেখানে একটা নৌকা থাকে আর মাঝির শরণাপন্ন হয়, তাহলে সেই নদী পার হতে কি কোনো কষ্ট হবে? সেই জন্য ভগবান বলছেন, দৈবী হেসা গুণময়ী মম মায়া দূরত্বয়া। আমার যে মায়া অনেক কঠিন, সেই মায়াকে অতিক্রম করা অনেক কঠিন কঠিন একটা বিষয়। আর সেই মায়া মানে কি? মায়া মানেই হচ্ছে হ্যাঁ যে কৃষ্ণকে ভুলিয়ে যা এই গৃহের প্রতি আসক্তি, হ্যাঁ পুত্রের প্রতি আসক্তি, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব দেশের প্রতি আসক্তি, যার যত আসক্তি হয়, কেউ কাউকে যদি ভালোবাসে আর তার প্রতি যদি আসক্তি হয়ে যায়, হ্যাঁ, আর তাকে সেখান থেকে সরিয়ে আনা কেমন কষ্ট হবে, কেমন লাগবে? সে যদি একটু ব্যথা পায়, হে বাবু আমিও তোমার জন্য ব্যথা পেয়েছি, আমার তোমার জন্য বুকটা বাইটে গেছে, কেন? তাকে ভালোবাসে, ঠিক না? এটা হচ্ছে কি অনিত্য মায়া, যা আপনাকে আমাকে গ্রাস করে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, সেই জন্য স্বয়ং শিবজি এই কথাই বলছেন, যৎ মায়া মোহিত ধ্যায় পুত্র ধার গৃহয়াদিষু উন্মজন্তি নিমজ্জন্তি প্রসাক্তা বৃজেনর্ণবে। হে প্রভু, আপনার যে মায়া, এই মায়ার দ্বারা স্বয়ং আমি নিজেও মোহিত হয়ে গিয়েছি। আর এই জড়জগতের বদ্ধ জীবের কি কথা, হ্যাঁ, তারা তো সাধারণ গৃহের প্রতি আসক্তি, পুত্রের প্রতি আসক্তি, ধার মানে হচ্ছে স্ত্রীর প্রতি আসক্তি হওয়ার ফলে হ্যাঁ তারা এই অনিত্য সংসারে তারা তত মানে কষ্ট ভোগ করছে, হুম, যা আপনাকে ভুলিয়ে তারা সেদিকে হ্যাঁ মায়ার দ্বারা ভ্রমিত হয়ে কষ্ট পাচ্ছে। কিরকম কষ্ট? হ্যাঁ, ত্রিতাপ জ্বালা ক্লিষ্ট হয়ে ক্রমাগত ভ্রমণ করছে, এদিক সেদিক ছুটছে, কোথায় গেলে শান্তি পাই, কোথায় গেলে সুখ পাই। হ্যাঁ, আর সেখান থেকে যদি কেউ মুক্ত হতে চায়, হুম, ভগবান বলছেন মামে বজে প্রবোদন্তে মায়া মেতাম তরন্তিতে। যদি কেউ আমার শরণাপন্ন হয়, হ্যাঁ, তাহলে এই মায়া তাকে কখনো স্পর্শই করবে না। হ্যাঁ, সে গৃহেও থেকে করতে পারে, সে বনে থেকে করতে পারে, সে মন্দিরে থেকেও করতে পারে। কিরকম? এই কৃষ্ণ ভজন এমন নয় যে শুধু খালি সাধুরাই করবে। আমরা যারা গৃহে আছি আমাদের জন্য না, আমরা শুধু কর্ম করব আর দিন আনবো, রাত হলে খাবো, ঘুমাবো, আবার সকাল হলে আবার জমিতে যাব। না, এই ক্রিক ভগবত ভক্তি প্রত্যেকের হৃদয়ে আছে। যদি না থাকতো আপনারা কি এখানে আসতেন কেউ? কি বললেন আপনারা, আসতেন না? এর মানে ভগবত ভক্তি আছে গতিকেই সে এখানে আসছেন না। প্রিয়তোষর প্রভুর বাড়িতে যাই, গিয়ে দেখি ইসকন প্রভুরা আইতাছেন, দেখি কি কি বলে, ঠিক না? ইসকনের প্রভুরা ইয়া নিজের কথা বলে না, কার কথা বলে? ভগবানের কথা। কিন্তু ভগবানের প্রতি প্রেম আপনার আছে, কিন্তু সেটা কি সুপ্ত অবস্থায়, আর সেটাকে জাগ্রত করার জন্য প্রভুরা এসে আপনাকে কি করছে? কুচা দিচ্ছে। কিরকম কুচা? দেখবেন গুমোটের লাকড়ি দিয়ে যখন রান্না করা হয়, হুম, মা যখন সেখানে চুলা থেকে রান্না শেষ করে চলে যায়, সাথে সাথে গিয়ে দেখে সাদা হয়ে আছে আংরা। এখানে মনে হতে পারে আগুন নেই, কিন্তু একটা লাঠিতে যে কুচা দাও, ঠিকই ভিতরে কল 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 করছে, করছে কিনা? কিন্তু এর উপরে কি একটা আবরণ পড়ে আছে। তো ঠিক আপনার আমার জীবনেও হ্যাঁ ভগবত ভক্তি আছে, কৃষ্ণের প্রতি প্রেম আছে, কিন্তু সেটা আবরণ পড়ে আছে। আর সে আবরণটা সরানোর জন্য সাধুরা এসে আপনাদেরকে কি করে, কি কুচা মারে। কিরকম কি দিয়ে কুচা দেয়? মুখ দিয়ে না কথা দিয়ে না কি দিয়ে না লাঠি দিয়ে? হুম, কুচা দেয়। আরে সেই জন্য বলছেন, জীব জাগো জীব জাগো গৌরা চাঁদ ভোলে, কত নিদ্রায় যাও মায়া পিচাসের কুলে। কইছে জীব জাগো জাগো, হ্যাঁ আর ঘুমিও না। সেই জন্য বলছেন উত্তিষ্ঠ তিষ্ঠ জাগ্রত প্রাপ্ত। হে জীবগণ, উত্তিষ্ঠ মানে কি? উঠো।